আগের দিন রাতের বেলা একদম পুরো ঘন কালো মেঘে ছেয়ে গিয়েছিল আকাশটা, তো ওই জন্য তড়িঘড়ি রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে আছে। তড়িঘড়ি করে সমস্ত জিনিস এদিক থেকে ওদিক করা হয়েছিল, রান্নাঘরের পেপারও ছেড়ে দেওয়া হয়েছিল। তো ওই জন্য দেখো চারিদিকটা একদম সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি অগোছালো। আর তার উপরে একটা বড় মাছ সকালবেলা শাশুড়ি মা কাটছিল, তো যেহেতু বড় মাছ ধরা হয়েছে আর কি সে কারণেই। তো সে যাই হোক, বাসি বাসনগুলো আগে পুকুর পাড়ে রেখে এসে তারপরে এক এক করে সমস্ত জিনিস গোছাবো আর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দেবো। তোমাদের দাদাভাইকে বললাম পেপারটা তাড়াতাড়ি গুছিয়ে দাও। তো চলো বন্ধুরা, আমি সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে সাথী, আমার নতুন ভিডিওতে সকলকে অনেক ভালোবাসা আর অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। ওই যে বললাম শাশুড়ি মা মাছ কাটছিল, ওই যে দেখো মাছ কেটে এসে চারিদিকটা আবার পরিষ্কার করবে, একদম বঁটি টটি সব ধুয়ে পরিষ্কার করে এনেছে। আর এত বেশি চারিদিকটা অগোছালো, গুছিয়ে উঠতে আজকে অনেকটা বেশি সময়ও লেগে যাবে। তো কিছু করার নেই, ঝটপট করে হাত লাগিয়ে ফেলছি কাজে। আসলে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে পর না কাজে হাত লাগাতে এত বেশি কষ্ট আর এত বেশি অলসতা ভর করে যেন মনে হয় একটুখানি বসে নেই। তো সে আর মানে সকালবেলা ঘুম থেকে উঠেই বসার আর একটুও সময় নেই। দেখলাম যে চারিদিকটা প্রচণ্ড অগোছালো, আর অগোছালো থাকলে না একদমই দেখতে ভালো লাগে না। যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি এই ভাঙাচোরা মানে কি বলবো ঘর বাড়িটাকে যতটা পারি ততটাই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ওই দিকটা বাইরের দিকে সমস্ত কাজবাজ করে নিলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম না সেগুলো। তো উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সামনের পোর্শনটাও মুছে নিয়েছি, রান্নাঘরের সমস্ত জিনিস গুছিয়ে একধারে করে দিয়েছি, দিয়ে রান্নাঘরটা ভালো করে ঝাঁটপাট দিয়ে নিয়েছি। তারপরে ঘর ঝাড় দিতে দিতে আমার ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। তারপরে ভাবলাম যে বিছানাটা তোমাদের দাদাভাই কালকে বলছিল একটুখানি পিঁপড়ে নাকি খুব মানে কি বলবো খুটখুট করে কামড় দিচ্ছিল, কোত্থেকে হয়েছে হয়তো দুই একটা পিঁপড়ে। তো ওই জন্য বিছানার চাদরটা তুলে ভালো করে সমস্ত জিনিসপত্র নিচে নামিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে আবার চাদরটাকে বিছাচ্ছি। তো এই চাদরটা না পাঁচ ছ দিন মতন হয়েছে বিছিয়েছি, তো ওই জন্য আর চেঞ্জ করলাম না, একদম পুরো পরিষ্কার রয়েছে। তো সে যাই হোক, ওই জন্য দেখো বিছানার চাদরটা আমি একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আর এদিকটা বিছানাটা আমি রেডি করে নিচ্ছি। বিছানাটা না এমন একটা পজিশানে, এই যে গদিগুলো হয় না ওপরের যেটা আমাদের দেওয়া আছে তশক মতন, মানে একরকমভাবে বিছানাটা রেডি করি, পরে পরে না শুতে শুতে একদম সরে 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 ওই কানার দিকে সরে যায়। তো ওই জন্য আজকে একদম এদিকটায় টেনে টেনে নিয়ে এসে একদম পুরো দেখো বিছানার চাদর ভালো করে গুঁজে দিচ্ছি আমি ভেতরে ভেতরে, মানে যতটা টেনে না আসা যায়। ভাবছি এবার একটা বিছানার চাদর নেবো, ওই যে হয় না এলাস্টিক লাগানো, পুরো একদম বিছানার সাথে সেট হয়ে থাকে, দু চারিদিকে চার কোনায় ভালো করে লাগিয়ে দিলে না ভালো থাকবে। তো দেখা যাক কবে নেই, ভেবেছি অনেক দিন থেকে নেবো নেবো, কিন্তু ওগুলোর না একটু বেশি দাম, অনেকটা বেশি দাম, একটু বেশি দাম বলবো না, এমনি নর্মাল বিছানা চাদরের থেকে ওগুলো অনেক বেশি দাম। হ্যাঁ, তো দেখা যাক কবে নিতে পারি, নেওয়ার ভীষণ ইচ্ছে আছে। দুটো নিলে না অল্টারনেট করে বিছানাতে পেতে দেওয়া যাবে, আর একদমই না বিছানাটা গোটাবে না। আর বিছানা গোটানো বিছানা আমার একদমই দেখতে ভালো লাগে না, টান টান না থাকলে। নর্মালি যখন শুয়ে উঠে যাই তখনও বিছানাটা গুটিয়ে যায়, তখনও আবার টান টান করে আমি বিছিয়ে দিই। এটা কিন্তু প্রত্যেক দিন তিনবার চারবার আমার হয়ে যায়। আজকে যেন এনার্জি পাচ্ছি না কাজের, কিন্তু কিছু করার নেই, তবুও কাজকর্ম করতে হবে, সময়ের মধ্যে শেষ করতে হবে। আবার আমার রয়েছে পড়ানো। তো প্রত্যেক দিনই তোমাদেরকে বলি এনার্জি না থাকলেও কাজ করতে হবে, নিজের সংসারের কাজবাজ কেউ করে দেবে না। তো শ্বশুরবাড়ি যতই ভালো হোক আর হচ্ছে কি বলবো, শাশুড়ি মা যেমনই হোক না কেন, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, নয়তো দিনের শেষে বউ খারাপ এই কথাটা শুনতেই হবে। এত কষ্ট হচ্ছিলো তো বসে নিলাম একটুখানি, কেন জানি না শরীর আমার মাঝে মাঝে এমন বেশি খারাপ হয়ে যায় যেন পারিই না আর চলতে। তো সে যাই হোক, দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, তোমাদের সাথে একটুখানি ছোটো করে শেয়ার করে দিলাম। আগের দিন রাতে না গ্যাসে করেছিলাম ভাত, তো গ্যাসটা ওই যে তাড়াতাড়ি করে করেছিলাম, তো রাতের বেলা আর সেভাবে মোছা হয়নি। সকালবেলা ভাবলাম আগে গ্যাসটা মুছে নিই, মুছে নিয়ে সকালের না ভাতটা রান্না করে নিই। সকালের ভাতটা হতে হতে ওই দিকটায় আমি উনুনটা লেপে নেবো, আর সেই সঙ্গে এদিকে গ্যাসে ভাতটাও হয়ে যাবে, মানে টাইমের মধ্যে এটাও হয়ে যাবে ওটাও হয়ে যাবে, তখন আমি একদম পুরো ফ্রেশ হয়ে পড়াতে বসতে পারবো। তো ওই জন্য দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, আর রান্নাঘরেই গ্যাসটা সেট করে দেওয়া হয়েছে। আগে না একদম যখন লেপা হচ্ছিলো ঘরটা, এত এত কষ্ট হচ্ছিলো এই গ্যাস নিয়ে, মানে কোনো দিকে সরিয়ে নাড়িয়ে বসে মানে কোনোভাবে সেট করা ছিল না। এবারে একদম ভালো করে সেট করে দিয়েছে আপাতত। আর গ্যাসের পাশ থেকে দেখেছো একটা জানালাও রেখে দিয়েছে, বেশ ভালো মোটামুটি, যতটা মানে সুন্দর করে রাখা যায় ততটাই সুন্দর করে রাখার চেষ্টা করি। তো ভালো করে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছে। আর আমাদের এই গ্যাস ওভেনটা না বেশ ভালো, অনেক দিনের পুরনো, কিন্তু দেখলে যেন মনে হয় নতুনের মতন, একদম ঝকঝক করছে। একটুখানি মুছে নিলে না একদম চকচক করে পুরো নতুনের মতন। আর দেখতে পাচ্ছ পিজনের এটা খুব ভালো, তোমাদের দাদাভাই এটা কিনেছিল, আর এর সাথেও ফ্রিও দিয়েছিল, একটা হচ্ছে তাওয়া আর একটা হচ্ছে কড়াই, মানে ফ্রি দিয়েছিল, সেটা রয়েছে, এখনও ব্যবহার করিনি। হ্যাঁ একটা ব্যবহার করেছি, মানে তাওয়াটা ব্যবহার করা হয়ে গিয়েছে, আর কড়াইটা এখনও ব্যবহার হয়নি, রয়েছে আর কি। তো সে যাই হোক, চলো এবার ঝটপট করে আমি ভাতটা চাপিয়ে দিই। যে চাল একদম হাঁড়ি টাড়ি মেজে চাল ধুয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। নিয়ে দেখো এখানে ভাতটা চাপিয়ে দিচ্ছি, গ্যাসে ভাতটা আস্তে আস্তে হতে থাকবে। সকালের ভাত তো খুব বেশি চাল নিই না, সকালে মোটামুটি অল্প ভাত হলেই হয়ে যায়, আর একটু রাতের পান্তা ভাত থেকে যায়, যে কেউ একজন খেয়ে নেয়, সেটা এরকমভাবে ম্যানেজ করে হয় আর কি। আর এদিকে কলেও জল এসছে হুড়মুড়িয়ে, জলও না ধরে নিলে না স্নান করা থেকে শুরু করে রান্নার জল সব কিছুর জল আর কি এখান থেকে না ধরে নিতে পারলে সময়ের মধ্যে মানে ওই যে ঘন্টাখানির মতন পুরো ভালো জল দেয়, তারপরে চলে যায়। কোনো কোনো দিন আবার দু ঘন্টা তিন ঘন্টা মতনও দেয়, কিন্তু সব দিন দেয় না। এক ঘন্টার বেশি জল কোনো দিনও মানে দেয় মাঝে মাঝে, কিন্তু এক ঘন্টা জলটা মানে প্রতিদিনই দেয়, ঘন্টার মধ্যেই সবটা জল ধরে নিতে হয়, সেদিকটাও মেনটেন করতে হয়। কী আর করবো, সব দিক <laughs> তোমাদের দিদিভাই না মাঝে মাঝে হাঁপিয়ে ওঠে, সত্যিই বলছি। আর এত কিছুর পরে যখন শ্বশুরবাড়ির সবার মুখ থেকে শুনতে হয় যে সারাদিন কী করো, বিশেষ করে ফাইনালি নিজের হাজব্যান্ডের কাছ থেকে, তখন কিন্তু ভীষণ খারাপ লাগে আর ভীষণ কষ্ট হয়। কষ্টে না কান্না মানে কী বলবো চলে আসে চোখ দিয়ে, এরকম হচ্ছে ব্যাপার। পরের বাড়ির হ্যাঁ মানে কী বলবো, পরের বাড়ির এই যে কথাগুলো না কোনো দিনও যাবে না, সারা জীবন শুনতে হবে। সেটা শ্বশুর শাশুড়ি এই যাই হোক না কেন বা হচ্ছে নিজের হাজব্যান্ড, সবার থেকে কিন্তু কম বেশি একটু না একটু শুনতে হবে, এরকম হচ্ছে ব্যাপার আর কি। আছে না, যত বড় কী বলবো মাছ হোক তাতে আছে কাঁটা, আর যত বড় মানে যত ভালোই শ্বশুরবাড়ি হোক তাতে আছে খোঁটা, এরকম একটা কথা রয়েছে, প্রচলিত কথা, এরকম হচ্ছে ব্যাপার আর কি। যতই করি না কেন কারোর মন কোনো দিনও জোগাতে পারি না, দিনের শেষে না সবার মুখটাই কালোই দেখা যায়। পরের বাড়ির মেয়েকে না কেউ কখনো কোনো দিনও ভালোবেসে নিজের মেয়ে ভাবেনি, আর মানে ভাবেনি বলতে ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে একশো জনের নিরানব্বই জন তো ভাবেইনি, একজনের কথা তো আমি ছেড়েই দিলাম, ব্যতিক্রম তো থাকবেই, জীবন মানেই ব্যতিক্রম, ব্যতিক্রম কিছু না থাকলে সেটা মানে কি বলবো <laughs> সেটা সম্ভব নয়, যে কোনো জিনিসের ব্যতিক্রম তো থাকবেই, ভালো আর খারাপের মতনই। তো সে যাই হোক, পরের বাড়ির মেয়েকে নিজের মেয়ে কেউ কোনোদিনও ভাবেনি আর আমাকেও ভাবে না। তো সে যাই হোক, সেটা পারিবারিক কথা নাই মানে বলা না বলাই ভালো আর কি, পারিবারিক অশান্তির কথা সোশ্যাল মিডিয়াতে না বলাই ভালো, সেটা নিজের মধ্যেই রাখা ভালো। জীবনের মধ্যে উত্থান পতন এ তো থাকবেই বলো। তো সে যাই হোক, চলো এখানে উনুনটা আমি লেপে নিচ্ছি ভালো করে। এই দেখো উনুনটা একদম গোবর মাটি দিয়ে লেপে নিচ্ছি। আর ওইদিকে তিনটে উনুন তো আমাদের একসাথে সেট করা, তোমরা তো দেখেইছো, তিনটে উনুনের একটাই পাইপ, একটা পাইপের মধ্যে দিয়ে তিনটে উনুনের ধোঁয়া বেরিয়ে যায়। তো ওই কারণে ওই ধারের এক পাখা উনুনটা না খুব একটা রান্না হয় না। যেদিন থেকে গ্যাস আনা হয়েছে, গ্যাস অনেক দিন যাবৎ ছিল না, তো ওই জন্য এক পাখা উনুনে সকালবেলা ভাতটা হতো। আর যেহেতু গ্যাস আনা হয়েছে, সকালবেলার ভাতটা গ্যাসে হয়ে যায়, তো ওই জন্য এক পাখা উনুনটা একেবারেই লাগে না বললেই চলে। তো ওই জন্য ওই উনুনটা আর গোবর দিই না, যেহেতু ওটা একদমই ভালো আছে, ব্যবহার হয়নি, তো সেই জন্য এই দুটো উনুনই ভালো করে গোবর দিয়ে লেপে নিই। তাই অনেকটা সময় লেগে যায় জানো তো, এই উনুন লেপার কাজটা করতে তাই অনেকটা সময় লেগে যায়। তবুও দশ পনেরো মিনিটের মধ্যে এটা শেষ করার চেষ্টা করি, কারণ হাতে আমার খুব বেশি সময় থাকে না। ওই জন্য চারিদিকটা যে ভালো করে লেপে নেবো, শাশুড়ি মা যদিও করে দেয়, লেপে দেয় মাঝে মাঝে, মাঝে মাঝে নয় <laughs> মাঝে মাঝে কেন বলছি, মাঝে মাঝে আমি করি, শাশুড়ি মা এই লেপা মোছার কাজটা করে আর কি, আর বাকি সব কাজগুলো আমিই করি আর কি যতটা পারি।
আর ওই তোমাদেরকে বললাম যে আগের দিন না বৃষ্টি এসেছিলো, ভালোই বৃষ্টি হয়েছিল রাতের দিকে। জিনিসপত্র বাইরে যা ছিল এদিক ওদিক সেদিক তোলা হয়েছে, তাই রান্নাঘরটা আগে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর খোলামেলা জায়গা তো, সমস্ত জিনিস এতে টেনে হিঁচড়ে একদম তুলে দিয়েছি। বস্তা বলো, জ্বালানি বলো, যাই বলো না কেন সব তুলে দিয়েছি। এবার তারপরে অগোছালো হয়ে গিয়েছিলো জায়গাটা, গুছিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আর গোবর দিয়ে নিচ্ছি। একদম ওই মাথা পর্যন্ত গোবর দিয়ে লেপে নেবো মোটামুটি। আর ওই যে দেখ দেখতে পাচ্ছ একটা নীল বস্তার পাশে একটা বেড়া করা আছে, বেড়ার ওই দিকটা আমি তো তোমাদেরকে বলেছিলাম আগের দিন, বেড়ার ওই দিকটা হচ্ছে আমাদের মুরগি থাকে, তারপরে হচ্ছে ছাগল থাকে, ছাগল রয়েছে যেহেতু ওই দিকটা থাকে। আর এই পোর্শনটা পুরো একদম মাটি দিয়ে লেপে দেবে, ওই যে বেড়া যেখানে করা আছে মাটি দিয়ে লেপে দিলে ওদিকের জিনিস আর এদিকে আসবে না, এদিকের জিনিস এদিকে ওদিকে যাবে না আর কি। আর মুরগি দেখেছো ঘরে ধরে মোটামুটি রয়েছে, তো যতটা পারা যায় ওদেরকে ঘরের মধ্যে আটকে রাখা হয় আর কি। সকালের টাইমে একটু ছেড়ে দিয়ে আবার ঘরের মধ্যে রেখে দেওয়া হয়। চলো সকালবেলা ভাতটা নামিয়ে সকালবেলা পড়ানো কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়া শেষ করে একদমই ওই খাওয়া দাওয়া শেষ করেই বাসন ধুয়েই বসে গিয়েছিলাম একদম রান্নার পাশে। কারণ ওই যে বললাম সকালবেলা থেকেই মাছ কেটে রাখা আছে, একটা বড় মাছ পেয়েছিল আমার শ্বশুরমশাই, তো স্লেট মাছ সম্ভবত। তো সেই মাছটা দেখো আগে একদম লাল লাল করে ভেজে নিয়ে মাছটা ঝাল হবে। আর অনেকটা চিংড়ি মাছও পেয়েছিল, নদী থেকে পেয়েছিল আর কি। তো ওই নদীর চিংড়ি কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর এই মাছের ঝাল হবে। আর একটুখানি পুঁই শাকের পাতা না কি সুন্দর একদম জালি জালি পাতা, ওই পাতাটা ভাজা হবে। এই হচ্ছে আজকে রান্নার মেনু। কতটা সময় লাগবে জানি না, ওই দিকটায় ভাতও বসিয়ে দিয়েছি। মোটামুটি খেয়ে উঠে আবার খাওয়ার জোগাড়, একটুখানি বসার জন্যই আর একটুখানি রেস্ট নেওয়ারও সময় নেই। এত বেশি কষ্ট হয় মাঝে মাঝে যেন মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে একদম চলে যাই, নিজের মতন করে কয়েকদিন থাকি, এরকম মনে হয় আর কি। তো দেখো এখানে আমি সবজিটা তুলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখানে সমস্ত সবজি ওই যে বললাম বাগানেরই পুঁই শাক, বাগানের পুঁই শাক, কুমড়ো, বাগানের কুমড়ো মানে আমাদের বাগানে না, পাশের বাড়ির একজনেদের বাগানের কুমড়ো আর আমাদের বাগানের পুঁই শাক, আলু আর একদম নদীর চিংড়ি দিয়ে রান্না করে নিচ্ছি। পুঁই শাকের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখো মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গিয়েছে। এখানে এই যে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ দিয়ে কুমড়োটা রান্না হবে। এই যে দেখো কুমড়োটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে আমি একদম পুরো জল দিয়ে দিলাম। একদম খুব বেশি শুকনো করব না, তাই একটুখানি ঝোল ঝোল হবে, মানে একটুখানি গায়ে গায়ে হবে আর কি। কুমড়ো পুঁই শাক আলু একটুখানি গায়ে গায়ে থাকলে না ভালো লাগে খেতে। একেবারে ড্রাই করে নিলে, শুধু কুমড়ো আলু সয়াবিন দিয়ে রান্না করলে একেবারে ড্রাই করলে সেটা ভালো লাগে, আর এরকম একটুখানি হালকা ঝোল ঝোল রাখলে না ভালো লাগে খেতে। ওই যে বললাম পুঁই শাকের পাতা ছিল, এই যে দেখো পুঁই শাকের পাতাগুলো এখানে বেছে আমি কেটে নিচ্ছি। আর ওই দিকটায় তরকারি তো ফুটছে, মাঝে মাঝে একটুখানি যাচ্ছি দৌড়ে গিয়ে আবার উনুনে জাল দিয়ে আসছি, দিয়ে আবার কাটতে বসছি। আর বাগানে হয়েছিল শাক, ওই যে সাদা মারিশ হয়, তো ওই সাদা মারিশ শাক ওটাও একটুখানি তুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। কারণ শাক তো কড়াইতে দিলে একদম জোরে একটুখানি হয়ে যায়, তো ওই জন্য একটুখানি বেশি করে শাকটা ওখান থেকে নিয়ে নিয়েছি আর কি।
গরমের দিনগুলোতে কোনো কিছুই, কোনো তরকারি, শাক, মাছ কিছুই খেতে ভালো লাগে না। তো যতটা পারা যায় সবুজ সবজি খেলে না ভালো। সবুজ সবজি বলতে ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে এই যে বললাম একদম সবুজ শাক, এগুলো খাওয়া খুব ভালো। আর তার উপরে এই সময় একটু বেশি করে ফল খেলেও খুব ভালো হয় শরীরের জন্য। আসলে এত বেশি এনার্জি লস হয় এই সময়, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাওয়ার জন্য, আর শরীরের মানে কি বলবো সমস্ত লবণ বেরিয়ে যাওয়ার জন্য শরীরটা প্রচণ্ড দুর্বল হয় প্রত্যেকটা মানুষের। যারা ডেইলি মানে কি বলবো যাতায়াত করো বা কোনো কর্মরত জায়গা বা নিজের ঘরের সংসারের কাজবাজ যে কোনো কিছুতে দেখবে অনেক বেশি হাঁপিয়ে ওঠা যায় আর কষ্ট হয়। এই কারণে প্রচণ্ড গরমের জন্য প্রচুর ঘাম বেরিয়ে যাওয়ার জন্য দুর্বল দুর্বলতাটা আস আসে আর কি। তো মাঝে মাঝে একটুখানি লবণ চিনির জলও খেয়ে নিতে পারো, তোমাদের সকলকে বলছি, আমিও খাই মাঝে মাঝে। লবণ চিনির জল না খেলে না শরীরে ওই যে এনার্জি লেভেলটা একদমই ঠিক পাই না। এদিকে অনেক দিন হয়ে গেল বাবার বাড়িতেও যাওয়া হয় না, এত বেশি মন খারাপ লাগে মাঝে মাঝে কান্নাও করে ফেলি। কবে যে যাবো জানি না। বাবার বাড়ি যেন মনে হয় এক মাসের অনেক বেশি হয়ে গিয়েছে, একদমই যাওয়া হয়নি। অনেক দিন যাবৎ মোটামুটি আমার মনে হচ্ছে যে এক মাস হয়ে গেলে না আমার যেন মনে হয় কত দিন যাই না, এরকম মনে হয় আর কি। মাকে না দেখে তো একেবারেই থাকতে পারি না, সবসময়ই বলি তোমাদেরকে, কবে যে যাবো আবার বাপের বাড়ি কি জানি। চলো তোমাদের সাথে এখানে অনেক বেশি বকবক করতে করতে আমার এখানে দেখো শাক কাটা হয়ে গেছে। আর শাকের মধ্যে না কি দিচ্ছি বলো তো, শাকের মধ্যে ওই যে কুমড়ো দিয়েছি না তরকারিতে, তো কুমড়োর যে খোসাগুলো ছিল কুমড়োর খোসা একদম পুরো ঝিরি ঝিরি করে কুচিয়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এ তো তোমরা এরকম খাও কিনা অবশ্যই কমেন্ট করো, আমরা কিন্তু এরকম খাই, ভালো লাগে। এই যে কুমড়োর খোসা একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে এর মধ্যে হচ্ছে আলু দিয়ে দিয়ে মানে আলু একটুখানি কুচিয়ে দিয়ে পুরো ভাজলে না পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো যেহেতু শাকটা ভাজা ভাজা হবে ওই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা হয়ে যেতে ভাতের ফ্যানটা আমি গেলে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা করে নিচ্ছি। এই যে এখনও কুমড়োর তরকারি হচ্ছে, আর হচ্ছে শাক ভাজা হবে, আর হচ্ছে মাছের ঝালটা হবে। তো দেখা যাক, যদি কি বলবো আমার দেরি হয়ে যায় শাশুড়ি মাকে বসিয়ে দিয়ে আমি স্নানে চলে যাব, ঠাকুর পুজো দিতে হয়। তো দেখা যাক কখন কি করি। এই যে মাঝে মাঝে না পাতা জাল দিলে উনুনটা নিভে যায়, খুব সমস্যা হয় আর কি। পাতা জালে কী বলো তো সারাক্ষণ মানে উনুনের ধারে বসেই থাকতে হয়, আর এত গরম লাগছে শরীরে আর নিতে পারছি না। সকাল থেকে খেয়েছি, খাওয়ার পরে যে একটুখানি যদি দশটা মিনিট রেস্ট নিতাম তাহলে হয়তো শরীরটা ভালো লাগতো, তো নেইনি বলেই হয়তো এরকম মনে হচ্ছে। প্রত্যেক দিনের তিনবার রান্নাটা একটা যেন যুদ্ধ মনে হয়। খেয়ে উঠেই আবার কি রান্না হবে তার জোগাড়, আবার রান্না করা। এই যে দেখো এখন এই যে রান্না করছি, স্নান সেরে খেয়ে দিয়ে উঠতে উঠতে দুটো আড়াইটা তিনটে, আবার সেই পাঁচটা বাজতে না বাজতে আবার কী রান্না হবে, কী খাওয়া হবে, কখন রান্না করব, এরকম আর কি চলতেই থাকে। টাইমের মধ্যে রান্না বান্না না করে নিলে নিজের কাজগুলো মানে প্রয়োজনীয় কাজগুলোও করতে পারি না, সেগুলোর তো সময় পেয়ে উঠবো না। সে কারণে টাইমের মধ্যে রান্নাবান্না শেষ করতে হয়। এদিকে ভিডিও এডিটিং থেকে শুরু করে একটা বাড়ির মানে কি বলবো একটা বাড়ির বউ বা গৃহিণী যাই বলো না কেন, তার যে কত সমস্যা যারা এই প্ল্যাটফর্মে রয়েছে তারা ভালো করেই জানবে যে কত দায়িত্ব পালন করতে হয়। এখনও তো মানে কি বলবো, এখনও আর একটা দায়িত্ব পালনের মধ্যে এখনও পর্যন্ত আসেনি। যখন সেই দায়িত্ব পালনের মধ্যে আসবো তখন যে কীভাবে তোমাদেরকে সময় দেবো সেটাই শুধু ভাবি। কত বেশি সময় লাগে, কত বেশি এনার্জি লাগে, কতটা কি বলবো তোমাদেরকে, বলে হয়তো শেষ করা যাবে না, অনেক বেশি বলে ফেলি আমি তোমাদেরকে। তো কী আর করবো, মনের কথা তোমাদের ছাড়া বলার মতন আমার আর কেউ নেই, সত্যি বিশ্বাস করো, তোমাদেরকেই বলি। মনের ভালো মন্দ সবটাই তোমাদের সাথেই শেয়ার করি। তোমাদের সাথে মানে কি বলবো, একদিন এক ভিডিও না দিতে পারলে না আমার মনটা ভীষণ খারাপ হয়। তোমাদের দাদাভাই বলে একদিন ভিডিও না দিলে কি হবে, এরকম বলে মাঝে মাঝে, কিন্তু আমার মনে হয় একদিন না দিলে, তোমাদের সাথে একদিন না কথা বললে অনেক বেশি কষ্ট হবে। যখন তোমাদের সাথে কথা বলি না তখন একদম নিরিবিলি জায়গায় বসে মনের আনন্দে প্রাণ খুলে তোমাদের সাথে কথা বলি। আসলে প্রাণ খুলে কথা বলার জন্য যে কোনো একটা তো মানুষের প্রয়োজন হয়, সেটা যদি যখন না থাকে না তখন এই পরিবারটাই কতটা বেশি কাছের হয়ে যায় সেটা আমি বুঝেছি এখন। তো সে যাই হোক, দেখো আমি এখানে তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে ফুল জল দিয়ে দিচ্ছি, তুলসী তলায় এই যে জল ঢেলে নিচ্ছি। আর আমাদের পাশেও একটা তুলসী গাছ রয়েছে, সেখানেও জল দিয়ে নিই প্রত্যেক দিনই। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম, এবার ঠাকুর পুজোটা দিয়ে নেবো। ঠাকুরের না এত সুন্দর ফুল ফুটেছে, ঠাকুরকে না ফুল দিয়ে সাজিয়ে দিতে আমার ভীষণ ভালো লাগে। এখানে দেখো সব রকমের জবা ফুল দিয়ে আমি ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল, এরপরে আর ভিডিও কোনো শ্যুট করিনি। তারপরে সেই একই দুপুরের খাওয়া দাওয়া এইসব চলতে থাকে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।